প্রিয় বন্ধুরা, আমি এখন রয়েছি বাগেরহাটের ঐতিহ্যবাহী ষাট গম্বুজ মসজিদের সামনে। এই যে দেখতে পাচ্ছেন, তো এইখানে একটা ফল বিক্রি হচ্ছে। এই ফলটা অনেকে চেনেন, আবার অনেকে চেনেন না। আমি একটু ব্যাখ্যা করি যারা চেনেন না তাদের জন্য। এটা হচ্ছে গোল ফল। সুন্দরবনে যে গোল গাছগুলো হয় এইগুলো হচ্ছে সেই গোল গাছের ফল। তো দেখুন, এই যে হচ্ছে গোল ফল। এটা হচ্ছে গোলের একটা বীজও বলা চলে, গোল গাছের বীজ। আচ্ছা ভাই, কত করে বিক্রি করতেছেন?
ওই জোড়া দশ।
জোড়া দশ। এই যে এরকম দুইটা হচ্ছে দশ টাকা বিক্রি হচ্ছে। আচ্ছা, এগুলো খেতে কেমন, মিষ্টি নাকি?
খেতে ওই তালশাঁসের মতনই লাগে।
তালশাঁসের মতনই লাগে। এই যে দেখুন, এখানে আসলে অনেকেই বিক্রি করছেন। এই যে দেখেন, এনারও ভ্যান ভর্তি একেবারে রয়েছে গোলফল। এই যে এই পাশে আর একজন বিক্রি করছেন। দেখেন, এই হচ্ছে গোলফলের কাঁধি। দেখতে কিছুটা আসলে বকুরের মতো দেখাচ্ছে। তো আমরা এখন একটু এগুলো খেয়ে টেস্ট করব যে এটার স্বাদ কেমন। এই যে উনি কাটা শুরু করে দিয়েছেন। আচ্ছা, একটু দেখান তো ভিতরটা কেমন, কাছে আনেন। এই যে দেখেন, এই ভালোই লাগে।